বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের বেস্ট ইলেভেন কেমন হতে পারে এক নজরে আমরা তাদেরকে দেখে নেব। এক নম্বরে রয়েছেন মেহেদুল ইসলাম জয়, ওপেন করবেন। দু নম্বরে রয়েছেন সাদনাম ইসলাম, ওপেন করবেন। তিন নম্বরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত, অধিনায়ক, টপ অর্ডার ব্যাটসম্যান। চার নম্বরে রয়েছেন মমিনুল হক, টপ অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম, টপ অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বরে রয়েছেন লিটন কুমার দাস, হয়তো উইকেট কিপিংয়ে করবেন, লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান। সাত নম্বরে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, বোলিং অলরাউন্ডার। আট নম্বরে রয়েছেন তাইজুল ইসলাম, বোলিং অলরাউন্ডার। নয় নম্বরে রয়েছেন নাহিদ রানা, পেসার। দশ নম্বরে রয়েছেন খালেদ মাহমুদ, পেসার। এগারো নম্বর জায়গাটা নিয়ে কিছুটা শঙ্কা রয়েছে, যদি বাংলাদেশ পেস অ্যাটাক নিয়ে খেলে তাহলে হয়তো এখানে হাসান মাহমুদকে নিতে পারে, আর যদি না বাংলাদেশ কিছুটা ব্যাটিং লাইনে বড় করতে চায় তাহলে কিন্তু এখানে জাকির আলী অনিককে নিতে পারে। এই হতে পারে বাংলাদেশের বেস্ট ইলেভেন প্রথম টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে। আমি মনে করি মুশফিকুর রহিমের এটা নাইনটি নাইন নিরানব্বইতম ম্যাচ, পরবর্তী টেস্ট হবে একশোতম ম্যাচ। মানে এই সিরিজটাই আয়োজন করা হয়েছে মূলত মুশফিকুর রহিমের বিদায় নিয়ে। তো বাংলাদেশ অবশ্যই দুইটা টেস্টে ভালো খেলবে, সিরিজটা জিতার চেষ্টা করবে, কেননা আমরা একজন লেজেন্ড আমাদের মুশফিকুর রহিমকে আমরা টেস্ট থেকে বিদায় দিচ্ছি কিন্তু এই সিরিজটার মাধ্যমে দিয়ে। তো বাংলাদেশ আসলেই এই স্কোয়াডটা আমার মনে হচ্ছে একটু ভালো হবে আগের চেয়েও। এখানে কিন্তু সিনিয়র প্লেয়ার রয়েছেন, জুনিয়ররা রয়েছেন, ভালো বলাররা রয়েছেন, ভালো একটা সুযোগ থাকবে এই সিরিজটা জেতার। তো মুশফিকুর রহিমকে বিদায় দেওয়ার মতন এরকম একটা সুযোগ বিসিবি তৈরি করে দিয়েছেন, এটার জন্য বিসিবিকে একটা ধন্যবাদ দিতে হয়। Bangladesh Cricket বোর্ড সবাইকে বিদায় দিতে পারে নাই, বাট মুশফিকুর রহিমকে বিদায় দেওয়ার জন্য মূলত এই সিরিজটা আয়োজন করছে। তা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি চাইবো যে মুশফিকুর রহিম দুইটা টেস্টের একটা টেস্টও অ্যাটলিস্ট একটা হান্ড্রেড যেহেতু করে, কেননা তার বিদায় সিরিজটা যেন সে রাঙে রাঙাতে পারে, ভালো একটা ম্যাচ আমাদেরকে উপহার দিতে পারে। আমরা এটাই আশা করব মুশফিকুর রহিমের কাছ থেকে।